লাভ নাই কেন তোমার একবার শুনো শুনো শুনো, আমি কই, তুমি যেহেতু একবার তোমার হয়েছে না, আমি আগে এটা এ কইটা দেখুন যে তোমার এটা হইব নি। আমি যখন রেডি কমু কইবা যে মানে আমি ফুরাইতে আছি আর কি। দাঁড়ো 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 দাঁড়ো,
লড়িস না, লড়লে কিন্তু এই
আমার তো মনে হয় উপরেরটা দিলেই ভালো হইতো। আচ্ছা দেখি উপরের আর নিচের মাঝখানে। তুমি আমি রেডি কমু কিন্তু এখন না, হ্যাঁ আমি রেডি করলে ধরে রাখো, অন থাকো।
আর কান্দা হয়ে গেছে।
কি কান্নার কিছু হয় নাই, তুমি ব্যথা পাইছে না? ব্যথা পাইছো? না না কিচ্ছু ব্যথা পাও নাই।
দেখি দেখি দেখি,
দাঁড়াও দাঁড়াও, এইভাবে থাকুক, ঠিক আছে না?
ঠিক আছে,
ওই দুটার মাঝামাঝি। কই তুমি ব্যথা পাইছো?
এটা বোঝা যাবে, উল্টাটা বোঝা যাবে।
ব্যথা পাও নাই, দাঁড়াও আমি এটা লাগাই, তাপ্পিটা লাগাই। দাঁড়াও, তাপ্পিটা লাগানো আছে। এটা যেদিন খুলবা সেদিনে লাগাইতে হবে, নাহলে কিন্তু না খুলতে যাবে।
কয়দিন পরে খুলতাম এটা?
কালকেও লাগাইতে পারো, আজকে দিলে ব্যথা পাইব। ঠিক আছে, এবারে এ করো।